Sagor Bangla Barta চ্যানেলে আপনাকে স্বাগত। পার্শ্ব শিক্ষক বন্ধুদের সকলেরই মনে আছে, দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার আগে মাননীয় মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদেরই সভায় বলেছিলেন যে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা দিল্লির পার্শ্ব শিক্ষকদের থেকে অর্ধেকেরও কম ভাতা পাচ্ছেন। এত বৈষম্য পশ্চিমবঙ্গ সরকার কেন করবে? তিনি বলেছিলেন, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। তারপর ক্ষমতায় আসার পর তিনি প্রথম ক্যাবিনেটেই সাংবাদিক সম্মেলনে শিক্ষকদের, পার্শ্ব শিক্ষকদের মানোন্নয়নের কথা বলেন। তিনি বলেছিলেন, তিন বছরের মধ্যে ধাপে ধাপে সকল পার্শ্ব শিক্ষকদের স্থায়ী করা হবে। তারপরে যত দিন যেতে লাগলো, এমন কি সমস্যা হলো? মাননীয়ার কি স্মৃতিশক্তি লোপ পেতে থাকলো? তিনি সব ভুলে যেতে থাকলেন, নাকি ইচ্ছাকৃত পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার দিকে ঠেলে দিলেন? তবে তিনি পার্শ্ব শিক্ষকদের দেওয়া কথা ভুলে গেলেও, তারা যে আতপেটা খেয়ে পরিষেবা দিচ্ছেন সে কথা ভুলে গেলেও, নিজের সাড়ে সাত হাজার টাকা বেতনটা দুই লাখ সতেরো হাজার করে নিতে তিনি ভোলেননি। ভাবা যায়, তিনি যে দিল্লির পার্শ্ব শিক্ষকদের সাথে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের যে ভাতা বৈষম্যের কথা তুলে ধরেছিলেন, তিনি এই চোদ্দ বছরে সেই দিল্লির পার্শ্ব শিক্ষকদের সাথে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের কতটা বৈষম্য তৈরি করলেন। বর্তমানে দিল্লির একজন পার্শ্ব শিক্ষক বান্ন হাজার টাকা ভাতা পান, আর পশ্চিমবঙ্গের একজন পার্শ্ব শিক্ষক পান মাত্র দশ হাজার প্রাথমিকে, আর উচ্চ প্রাথমিকে পান তেরো হাজার। তাহলে মাননীয় ক্ষমতায় আসার আগে দিল্লির সাথে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের ভাতার বৈষম্য ছিল দ্বিগুণ, আর মাননীয় ক্ষমতায় এসে বৈষম্য করলেন, এই চোদ্দ বছরে বৈষম্য তৈরি করলেন পাঁচ গুণেরও বেশি। বিহারের মতো রাজ্যে পার্শ্ব শিক্ষকদের বেতন পঁয়ত্রিশ হাজার হয়, আর পশ্চিমবঙ্গে এমন কি সমস্যা? এত শোষণ কি মানা যায়? মাননীয় প্রায় জিগির তোলেন যে টাকা নেই, টাকা নেই, কেন্দ্র সরকার টাকা দেয় না। কিন্তু আমরা দেখলাম ডাক্তারবাবুরা না চাইতেই তাদের ক্যাটেগরি অনুযায়ী দশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ভাতা বাড়ালেন। তাহলে ধরাই যায় পশ্চিমবঙ্গ সরকারের কোনো ঘাটতি নেই, ইচ্ছাকৃতভাবে অসহায় পার্শ্ব শিক্ষকদের শোষণ করে যাচ্ছেন। এই শোষণ আর কতদিন মুখ বুজে সহ্য করবেন? সকলে জোটবদ্ধ হন, যে জোটকে কোনো ষড়যন্ত্রীরা ভঙ্গ করতে যেন না পারে। কিছুদিন চিল্লামিল্লি করলেন মাননীয়া, কিছুদিন চিল্লামিল্লি করলেন যে কেন্দ্র ফান্ড দিচ্ছে না, ফান্ড দিচ্ছে না, কিন্তু কেন্দ্র সরকার পর্যাপ্ত ফান্ড দিয়ে দিলেন। তারপরেও কেন এতটা শোষণ চলবে?
এই শোষণের বিরুদ্ধে সকল পার্শ্ব শিক্ষক স্কুল বয়কট করে পথে নামুন, ন্যায্য দাবি তুলে ধরুন। আজ সাতাশে ফেব্রুয়ারি ডিএম ডিপিও অফিস অভিযানের মাধ্যমে এই শোষণের বিরুদ্ধে নিজের পরিবারকে বাঁচাতে এবং আগামীর বৃহত্তর আন্দোলনের সূচনা করতে। বন্ধুরা, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।